আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
মুখের একপাশ বেঁকে গেছে কণ্ঠশিল্পী তাশরিফের। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় ও কুড়েঘর ব্যান্ডের কণ্ঠশিল্পী তাশরিফ খান ফেসিয়াল প্যারালাইসিসে আক্রান্ত। এর ফলে তার মুখের এক পাশ বাঁকা হয়ে গেছে। বড় রকমের বাঁকা না হলেও এখন যে অবস্থায় আছেন তা খুব নর্মাল কোনো অবস্থা না। সাতই মার্চ মঙ্গলবার নিজের ফেসবুক পেজে লাইভে এসে গায়ক নিজে গণমাধ্যমকে অসুস্থতার তথ্যটি নিশ্চিত করেছেন। বিষয়টি নিয়ে এক ফেসবুক বার্তায় তাশরিফ বলেন, ডাক্তার এখনও নিশ্চিতভাবে কিছু বলতে পারছেন না, অন্তত মাস খানিক চিকিৎসার পর বলা যাবে। আপাতত মাস দুয়েক আমাকে পূর্ণাঙ্গ বিশ্রামে থাকতে বলা হয়েছে, ফলে ঈদের আগে কোনো গানের কাজ করতে পারবো না। অসুস্থতার বর্ণনা দিয়ে তাশরিফ বলেন, মুখের এক পাশ কিছুটা বেঁকে গেছে, তিন দিন আগে বিষয়টি খেয়াল করি। যদিও সামনে থেকে সহজে এটা বোঝা যায় না, কিন্তু কথা বলার সময় বোঝা যায়। ডাক্তার জানিয়েছেন এই রোগে আক্রান্ত বেশিরভাগ মানুষই পুরোপুরি সুস্থ হয়ে যায়, অল্প কিছু মানুষকে রোগটা বয়ে বেড়াতে হয়। এখন দেখা যাক কি হয়। আপাতত ফিজিওথেরাপি নিয়ে কিছুটা সুস্থতা বোধ করছি। এদিকে অসুস্থতায় গান বাজনার বিরতি হলেও একেবারে বসে থাকার অবকাশ নেই তাশরিফের, কারণ তিনি মানবিক কিছু কাজও করেন। জানালেন, ভোলার এক ক্যান্সার রোগীর চিকিৎসার জন্য তহবিল সংগ্রহের কথা দিয়েছিলেন, সেই কাজে শীঘ্রই ভোলায় যেতে হবে তাকে। তাশরিফ বলেন, ওই মানুষটা আমার চেয়েও বেশি অসুস্থ, তাই যেহেতু কথা দিয়েছি তার চিকিৎসার জন্য অর্থ জোগাড়ের কাজটা করব। গত বছর সিলেট সুনামগঞ্জ অঞ্চলের বন্যার সময়ে ত্রাণ সহযোগিতায় কোটি টাকার তহবিল সংগ্রহ করে ব্যাপক আলোচিত হয়েছেন এই কণ্ঠশিল্পী। Mahbub Rahman Tuhin, Channel N News.